নমস্কার বন্ধুরা, 16 মহাজনপদা নিয়ে আমাদের আজকের দ্বিতীয় ভিডিও এবং ইতিহাসের মক টেস্টের পরবর্তী ভিডিও। এই ভিডিওতে আমরা 11 নম্বর থেকে শুরু করব। চলো শুরু করছি। নিচের কোনটি মহাজন নিচের কোন মহাজনপদটি সমুদ্র উপকূলে অবস্থিত ছিল? কুরু, কাশী, গন্ধার নাকি কলিঙ্গ? তো আমাদের 11 নম্বর প্রশ্নের এবং আজকের প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে কলিঙ্গ। কলিঙ্গ বর্তমান উড়িষ্যা উপকূলবর্তী একটি মহাজনপদ ছিল এবং এটি বাণিজ্য ও নৌবাহিনীর জন্য বিখ্যাত ছিল। আমাদের পরবর্তী প্রশ্ন 12 নম্বর, নিচের কোন রাজা রাজসূয় যজ্ঞ সম্পন্ন করেছিলেন? বিম্বিসার, অজাতশত্রু, মহাপদ্মনন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য। তো আমাদের 12 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে অজাতশত্রু। অজাতশত্রু মগধের এক প্রভাবশালী রাজা রাজসূয় যজ্ঞ সম্পন্ন করেছিলেন এবং মগধের সাম্রাজ্য বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। আমাদের পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ছিল অশোকের ধাম্ম মহামাত্রদের প্রধান দায়িত্ব? সেনাবাহিনী পরিচালনা করা, রাজস্ব সংগ্রহ করা, ধর্মপ্রচার ও প্রজাদের নৈতিক কল্যাণ নিশ্চিত করা, নগর পরিকল্পনা করা। তো আমাদের 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে ধর্মপ্রচার ও প্রজাদের নৈতিক কল্যাণ নিশ্চিত করা। অশোক ধাম্ম মহামাত্রদের নিয়োগ করেন যারা ধর্মপ্রচার, সমাজসেবা এবং জনকল্যাণমূলক কাজ করতেন। আমাদের পরবর্তী প্রশ্ন নাম্বার 14, নিচের কোন স্থানে অশোকের একটি বৃহৎ সিংহস্তম্ভ রয়েছে? সারনাথ, পাটলিপুত্র, অবন্তী, কৌশাম্বী। তো আমাদের 14 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে গিয়ে সারনাথ। সারনাথে একটি সিংহস্তম্ভ আছে যেটা অশোক নির্মাণ করেছিলেন, যা ভারতীয় জাতীয় প্রতীকের একটি অংশ। আমাদের পরবর্তী 15 নম্বর প্রশ্ন, সপ্তাশতী নামক সংস্কৃত গ্রন্থটি কোন রাজবংশের সময় রচিত হয়েছিল? মৌর্য, গুপ্ত, সাতবাহন, পাল বংশ। আমাদের 15 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক, এবং এই 15 নম্বর প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সপ্তাশতী একটি সংস্কৃত গ্রন্থ ছিল, সেটা কবে রচনা করা হয়েছিল? তো সেটা রচনা করা হয়েছিল সাতবাহন রাজবংশের সময়। ব্যাখ্যা, সাতবাহন রাজবংশের গৌতমী পুত্র সাতকর্ণীর সময় গাথা সপ্তশতী গ্রন্থটি রচিত হয়, যা সংস্কৃত ও প্রাকৃত ভাষায় লেখা। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর 16, প্রাচীন ভারতে রোমান সাম্রাজ্যের সাথে বাণিজ্যের প্রধান কেন্দ্র কোনটি ছিল? তক্ষশিলা, পুদুচেরি, আরিকামেডু, লোহাগড়। তো আমাদের 16 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে অরিকামেডু। তো অরিকামেডু কোথায় অবস্থিত? বর্তমানে তামিলনাড়ুতে। তো অরিকামেডু ছিল রোমান সাম্রাজ্যের সাথে ভারতের প্রধান বাণিজ্য কেন্দ্র, যেখানে রোমান মুদ্রা ও সিরামিক পাওয়া গেছে।
আমাদের পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 17, নিচের কোন ভারতীয় রাজা গ্রিক সম্রাট সেলুকাস নিকেটরকে পরাজিত করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, রুদ্রদামন, শক রাজা মহাক্ষত্রপ। এভাবেও তোমরা প্রোনাউন্সিয়েশন করতে পারো। তো আমাদের 17 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাস নিকেটরকে পরাজিত করে তার কাছ থেকে আধুনিক আফগানিস্তান, পাকিস্তান ও উত্তর পশ্চিম ভারতের কিছু অংশ দখল করেন এবং তার সাথে বিবাহসূত্রে জোট গঠন করেন। আমাদের পরবর্তী প্রশ্ন 18 নম্বর, নিম্নলিখিত কোন গ্রিক দূত চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিলেন? Pliny, Strabo, Megasthenes, Panini. আমাদের 18 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে মেগাস্থিনিস। তো গ্রিক রাষ্ট্রদূত মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় এসেছিলেন এবং ইন্ডিকা নামে একটি গ্রন্থ রচনা করেছিলেন। বন্ধুরা, তোমাদের একটু ইনফরমেশান দিয়ে দিই, আমাদের প্রত্যেকটা ব্যাখ্যার মধ্যে কিছু ইম্পর্ট্যান্ট পয়েন্ট থাকে, সেগুলো তোমরা নোট ডাউন করে রাখবে। এছাড়াও আমাদের ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা ক্লিক করলে ওখানে নোটসগুলো পেয়ে যাবে, প্রত্যেকটা টপিকের নোটস এখানে দেওয়া আছে। যেসব টপিক নিয়ে তোমরা মক টেস্ট বা নোটসগুলো পাওনি তাদেরকে আমরা রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা ভিজিট করে প্লেলিস্ট সেকশানে যে সে প্লেলিস্টগুলো আছে ওই প্লেলিস্টগুলো ভিজিট করো, সবগুলো টপিক ওয়াইজ দেওয়া আছে, ওখান থেকে তোমরা প্র্যাকটিস করে নিতে পারবে এবং নোটসগুলো নোট ডাউন করে নিতে পারবে, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই উপযোগী হবে। আর এছাড়াও আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে গ্রুপে ডেসক্রিপশান বক্সে, সেখানে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাও। অন্যান্য সাবজেক্টের উপরে তোমরা যদি কোনো টপিকে না পেয়ে থাকো বা সংক্ষেপে টপিক পেতে চাও আমাদের জানাবে, আমরা তোমাদের ফ্রি অফ কস্টে প্রোভাইড করে দেবো এবং এই পিডিএফ ফাইলগুলো তোমাদের ফ্রি অফ কস্টে প্রোভাইড করে দেবো। এছাড়াও আমাদের যে 11,000 প্লাস এসএসটির উপর যে কোশ্চেন আনসার আছে, single word one word question answer, very important question answer, সেগুলো তোমাদের দেওয়া হবে। আর সেটা কিন্তু বিনামূল্যে দেওয়া মানে কিছুটা প্রাইস থাকবে স্বল্প মূল্যে, সেটা আমরা গ্রুপে জানিয়ে দেবো, যার দরকার হবে তারা নিয়ে নিতে পারো। আর একটু ভালো প্রিপারেশনের জন্য, যদিও আমাদের এই ভিডিওগুলো দেখলে এর থেকে বেশি প্রিপারেশনের প্রয়োজন হবে বলে আমাদের মনে হচ্ছে না, অনেক ভিতর থেকে আমরা প্রশ্নগুলো নিয়ে আসছি। আমাদের পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের সাথে চীনের সংযোগ স্থাপনকারী প্রধান বাণিজ্য পথ কোনটি ছিল? Grand Trunk Road, Silk Road, Deccan Road, Uttarpath. তো আমাদের 19 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে সিল্ক রুট। সিল্ক রুট ছিল ভারত ও চীনের মধ্যে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ, যা দিয়ে রেশম, মশলা ও ধর্মীয় ভাবধারা আদান প্রদান হতো।
আমাদের আজকের ভিডিওর শেষ প্রশ্ন, কুষাণ সম্রাট কনিষ্কের শাসনামলে কোন ধর্ম চীনে বিস্তার লাভ করে? জৈন ধর্ম, ব্রাহ্মণ্য ধর্ম, বৌদ্ধ ধর্ম, পার্সিক ধর্ম। তো আমাদের 20 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। সম্রাট কনিষ্ক বৌদ্ধ ধর্মের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন এবং তার শাসনামলে বৌদ্ধ ধর্ম চীনে ছড়িয়ে পড়ে। ধন্যবাদ সবাইকে। সবাই খুব ভালোভাবে প্র্যাকটিস করো, প্রিপারেশন করো, তোমাদের টেট পরীক্ষা যেন খুব ভালো হয় এই জানিয়ে আমাদের আজকের এই ভিডিওটা 20 নম্বর প্রশ্নের সাথে আমরা শেষ করলাম। পরবর্তীকালে আগামীকাল বা পরবর্তীতে আমরা 3 নম্বর ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।